কেমন আছো বলো? সবাইকে শুভ সন্ধ্যা, সবাইকে শুভ সন্ধ্যা। সবাইকে বলবো প্লিজ যারা আমার চ্যানেলে নতুন তারা একটু সাবস্ক্রাইব করে দিও, আর যারা লাইভে আছো একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে একটু লাইক করে দিও বন্ধু। সবাই কেমন আছো একটু কমেন্ট করে যাও। সবাই কেমন আছো? कैसी हो? मैं ठीक हूँ, आप कैसा हो बोलो भैया। आप कहाँ से बोल रहे हो? রান্না হয়ে গেল দিদি রাতের? না গো, রাত্রে রান্না হয়নি, কারণ রান্না আমি দুপুরবেলাই করি আর রাতের বেলা করি না, তার জন্যে। শোনা, একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করে দাও। তোমার রান্না হয়ে গেছে? দিদি আমি ডবল ট্যাপ করে দিয়েছি তোমাকে। লাইক দেখাচ্ছে না এখন, আমার নেটের সমস্যা, হয়তো পরে দেখিয়ে দেবে। ঠিক আছে। হ্যালো ভিডিও এডিটর ভাইয়া কাহা গিয়া? রান্না হয়নি, পরে করব। ও আচ্ছা, কি রান্না হবে আজকে বলো, কি রান্না হবে? Hello, welcome welcome. গরমের জন্য কিছু করতেও পারি না, ভালো লাগে না। সোনাই কি করছো? Welcome. বলো সোনাই কি করছো বলো।
বিশাল গরম লাগে। Welcome সবাইকে, welcome. সবাই চলে আসো, ঝটাপট চলে আসো। কি বেরিয়েছে মুখে, কি ব্যথা। Hi, welcome welcome welcome. Hello, কোথায় গেলে সবাই? হুম।